আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন নিউরোজেন এই ট্যাবলেটটি মূলত কি কাজ করে, কোন কোম্পানি তৈরি করেছেন, এর মধ্যে কি উপাদান রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। নিউরোজেন এর মধ্যে ভিটামিন বি১, বি৬ এবং বি১২ উপাদান রয়েছে। নিউরোজেন ট্যাবলেট, প্রতিটি ট্যাবলেটে রয়েছে থায়ামিন মনোনাইট্রেট অর্থাৎ vitamin B2 100 milligram, pyridoxine hydrochloride vitamin B6 200 milligram এবং সায়ানোকোবালামিন অর্থাৎ ভিটামিন বি১২ 0.2 মিলিগ্রাম উপাদান রয়েছে। এখন আপনাদের জানাবো ফার্মাকোলজি। নিউরোজেন হলো ভিটামিন বি১ অর্থাৎ থায়ামিন, ভিটামিন বি৬, পাইরিডক্সিন এবং ভিটামিন বি১২ সায়ানোকোবালামিন এর সংমিশ্রণে এই ট্যাবলেটটি তৈরি করেছেন। এই ভিটামিনগুলো স্নায়ুতন্ত্রের বিপাকে সহ এনজাইম হিসেবে প্রয়োজনীয় ভূমিকা পালন করে। সুতরাং এই সংমিশ্রণটি স্নায়ুকোষ বিপাককে স্বাভাবিক করে তোলে। সংমিশ্রণটি বিপাক সক্রিয়করণ এবং প্রাকৃতিক প্রক্রিয়া দ্বারা স্নায়ুকোষ এবং মায়োলিন রিজেনারেশন সহায়তা করে। এই ভিটামিন সংমিশ্রণটি পৃথক উপাদানগুলির চেয়ে ভালো কার্যকারিতা দেখায়। এছাড়াও ভিটামিন বি১, বি৬ এবং বি১২ শরীরের রিপেয়ার প্রক্রিয়া অংশগ্রহণ করে এবং ব্যথা দূর করতে সহায়তা করে। এখন আপনাদের জানাবো, একটা ফাইলে 30টি ট্যাবলেট থাকে, মোট দাম 360 টাকা। প্রতিটি ট্যাবলেটের দাম 12 টাকা। এখন আপনাদের জানাবো কোন কোন রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশনা দিয়ে থাকেন। নিউরোজেন ট্যাবলেট নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া নিউরোজেন ট্যাবলেট যেসব রোগের চিকিৎসায় নির্দেশিত তা হচ্ছে ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সি নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, নিউরাইটিস, নিউরালজিয়া, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, herpes zoster এবং মুখ পেশির অবসতা। সহজ করে বলতে গেলে যাদের হাত পা ঝিনঝিন, অবশ অবশ ভাব, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। সেবন ও ব্যবহার বিধি। যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তারপরেও প্রাথমিক ধারণা দিচ্ছি। নিউরোজেন ট্যাবলেটটি প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট মুখে খাওয়ার জন্য নির্দেশিত। সতর্কতা হচ্ছে এই সংমিশ্রণটি ভিটামিন বি১, বি৬, বি১২ যে কোনো একটি উপাদান অথবা কোবাল্ট এর প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। খুবই কম সংখ্যক রোগীর ক্ষেত্রে অতি সংবেদনশীলতা দেখা যায়, তবে সাধারণ সংবেদনশীলতাকে ব্যাঘাত ঘটাতে পারে। সংরক্ষণ 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত। শুষ্ক ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, গর্ভাবস্থায় নিউরোজেন ট্যাবলেটটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার নিরাপদ, তবে স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।